সাপটি কখন দেখেছিলেন?
হলো কত আধ ঘন্টার।
এটা আমাদের ঘাটাল থানা না দাসপুর? ঘাটাল থানা। এটা কালিয়াচক স্কুল।
কালীচক বাড়গোবিন্দ।
ওই তো লেখা। ফোনটা একটু ধরুন, আট দিকে ধরে থাকে, আট দিকে ধরে ভিডিওটা করো।
না, এটা সাপ থাকার মতো উপযুক্ত জায়গা।
আমি ধরে ভালো
এরাই ভালো পারে, বুঝলি?
সাইলেন্ট সাইলেন্ট। আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, কালিয়াচক প্রাথমিক বিদ্যালয়,
আমি
হাই স্কুল, কালিয়াচক হাই স্কুল। এই স্কুলের ভিতরে ওখানে কি রান্নাশাল ছিল নাকি? গোডাউন ঘরে স্কুলের ভিতরে রাসেল রাসেল ভাইপারটি বসবাস করছিল এই যমরাজ। আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে কি করবেন বলুন? সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে সাপে কামড়ালে। এ সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। এইসব সাপকে ওঝাগুলির কাছে যাবে না, রুগীটা বাঁচাতে পারবেন না। সেদিন আপনার কুল ডিগ্রি দাসপুর গোপীগঞ্জ সাইডে একটা ছেলেকে বোর্ডে কারেন্ট দিতে গেছে, কারেন্ট সাপে কামড়িয়েছে। তাকে নিয়ে বুনিয়ে ওঝার কাছে গেছে, আমাকে ফোন করেছিল, আমি লোক পাঠালাম, সাপটা উদ্ধার করতে পারলাম না, কিন্তু ছেলেটা রাস্তায় মারা গেল। এক ঘন্টা বলছে ওঝা টাইম নিয়েছে, বলছে ঢ্যাবনা সাপ। তারপর দু তিনবার বমি হয়েছে, রাস্তা আস্তে আস্তে মারা গেল। সতেরো বছরের ছেলে। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল। যেহেতু আপনাদের স্কুল কিলো পাঁচ ছয় গুঁড়া চুন যেটা দেওয়ালে দেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়, তার সাথে দু কিলো ব্লিচিং কিনে নেবেন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, আঠেরো কুড়ি লিটার জল, দুটো বালতি করে ড্রাই করবেন, কুড়ি পঁচিশ দিন ছাড়া চার ধারগুলো দেবেন। জীবনের দাম অনেক। বাড়িতেও, আপনাদের বাড়িতেও আর প্রত্যেকটা বিছানে, আলমারিতে, কাপড় চোপড় সব জায়গাতে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা হচ্ছে আমরা বাংলায় বলি চন্দ্রবোড়া, এরা জোড়া জোড়াই থাকে, অতিরিক্ত গরমের জন্য ঢুকে গেছে। বাবু এধারটা সবাইকে ঘুরে ঘুরে তারা জোড়া জোড়ায় থাকে।
ওরা বেশি থেকে বালি বালি আর বেনা
না, ভিডিওটা শো করুন না, আপনি করুন।
বেনাগাতে বেশি।
তারা জোড়া জোড়াই থাকে। না, ভিডিও চেক দেখে চেক করুন। কাস্টমারকে থাকতে আছে। ভিডিওটা বন্ধ করুন। বাবু, একটা প্লাস্টিকের জার আছে, বার করে দাও ওটা ও ব্যাগে। আমাদের ভারতে যত সাপ আছে, আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করে দেবে। দেরি করে হসপিটাল গেলে প্যাক দিয়ে ব্লিডিং শুরু হবে। আর ঢাকনা খুল বাবু। এরা বাইট করে, অতিরিক্ত গরমের জন্য ভিতরে ঢুকে ঠান্ডা জায়গা পেয়ে যায়। আর দেখে বেড়াবেন, খুলুন ভালো মুখে
ঢাকনা কোথায়?
বাবু ঢাকনাটা
তোকে আসতে হবে।
তোকে আসতে হবে।
ওরে বাপ,
ফোঁস করছে।
হ্যাঁ,
কি রে, বেড়াতে পারি।
বেড়াবে বলে কেমন করছে রে?
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে বেশি বিশেষ সাপ এগুলো স্যার আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই গড়বেতা।
এটাকে কোথায় ছাড়বেন? কাছাকাছি
এখন বিশেষ করে জঙ্গলে ছাড়বেন, জল পাবে না, মারা যায়।
না, কাছাকাছির মধ্যে কোথায়?
এই সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করা হয়, ঘোড়া সিরামটা নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম। ঘোড়াটা তিন দিন জ্বর এসে যায়। আমার দেশে উট নাই, উট আর ঘোড়া উপরওয়ালা এমনই সৃষ্টি করেছে, এদের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝাগুনের কাছে ভুলেও যাবেন না। বাড়িতে প্রত্যেকটা বাড়িতে গুঁড়া চুন আর ব্লিচিং জলে গুলে বাড়ির চারধারে দেবেন, বাড়িতে কার্বন দেবেন না,
কার্বাইড
ল্যাপথল একদম দেবেন না। মশা মারা ধূপ দিলে মশা যেমন অজ্ঞান হয়, কার্বন দিবেন, পাঁচ সাত দিনের কেস, সাপ অজ্ঞান হবে, ক্যান্সার হবে, ঘা হবে, আবার জ্ঞান হবে।
কার্বলিক অ্যাসিডে কাজ হবে, Carbolic acid.
ওটাই তো বলছি, দেওয়া যাবে না। গুঁড়া চুন আর ব্লিচিং আপনার আঠাশ দিনের মতো রিজেকশন থাকে, হাতে লাগাবেন না, যেহেতু চুনটা দেওয়া হচ্ছে। আর শোলা পোকামাকড় সঙ্গে সঙ্গে মারা যায়। সাপ সবসময় জিভ বাড়ায়, যাহা তো মুখে লেগে যাবে, বলবে বাবা আমি ঘর পালাচ্ছি। প্রত্যেকটা বিছানের তলে ছটা আটটা করে ল্যাপথলিন দিয়ে রাখবে, প্রত্যেকটা বিছানের তলে, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন। সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালাচ, যেটা আমরা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার। ও বিছানে যে মানুষের ঘাম চাটে, আর মানুষ কামড়ে দিলে বুঝতে পারে না, মারা যায়। ল্যাপথলিনটার আগেকার দিদি ঠাকুমারা ল্যাপথলিন কাপড়টা দিতেন কেন? তো কাপড়টা ভালো থাকার জন্য নয়, ওর গ্যাপটাতে সাপগুলো ঢুকবে না, বিশেষ করে বিছানের তলায়। এই গ্রীষ্মকাল আপনি ডিউটি করে যে শুয়ে আছেন, জানবেন না কালা সাপ কখন ঢুকে যাবে। খুব ভদ্র সাপ। সকালে ভালো থাকবেন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, একটা সিঙ্গেল ছবি তুলে।
আর আছে না কেউ জোড়া একটু দেখলে।